আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। বিএনপি'র আরেক দান্দার প্ল্যান করতেছে বান্দারা। কি বুঝাইতে চাইলেন এই কথায় পিনাকীভট্টাচার্য দাদা? সম্পূর্ণ ভিডিওটি দেখেন, দেখার পরে আপনারা আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে।
তিন নম্বর প্ল্যান নিয়ে আজকাল লাভ। এখন বিএনপি আনপসি আনপসি করিচ্ছে যে কি না যিনি কয়, সেই প্ল্যান হইতেছে কম্পিউটার নিয়ে। এখন একটা কুইজের উত্তর দেন তো, কম্পিউটার যদি বেশি কাজ করে তাহলে এটার নাম বেশি পিউটার হয় না কেন? আমি জানি এর উত্তর দিবার পারবেন না, তাই আলাপে আসি। বিএনপি একটা ভিডিও বানাচ্ছে, ভিডিওটা দেখামুনি, যদিও দেখতে দেখতে ঘুমায় যেতে পারেন, তাও দেখেন, মানে দেখাচ্ছে যে নাগরিক তথ্য টথ্য চুরি হইতেছে, এটা এমন করে দেখাইছে দেখতে ঘুম চলে আসে। এত আনকুত আমি ভিডিও আমি জীবনে দেখেছি। শুনেন।
থমথম রাত আর নেমে আসা অন্ধকারে যখন নিশ্চুপ হয়ে যায় সমস্ত কোলাহল, কেবল রাত্রির বুকে জেগে থাকে নিশাচর। তখন বিড়ালের মতো সতর্ক পায়ে অন্ধকারের চাদর মুড়িয়ে গায়ে খুরপি হাতে কালো চোরা ইতিউতি চায়। খুব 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 সন্তর্পণে সরে যায় মাটি। সিধের ভেতর সেধিয়ে যায় সতর্ক কালু। আজ সে লুটে নেবে সিন্দুক আর ঘটি বাটি, নিঃস্ব হয়ে যাবে অসহায় নিশ্চিন্তপুরবাসী। পরের ধন করে চুরি, কালু হাসবে অট্ট হাসি।
দেশের সিন্দুক যেন না হয় চুরি।
শুধুমাত্র দুই হাজার তেইশ সালেই বাংলাদেশের গুরুত্বপূর্ণ ওয়েবসাইটগুলোতে ছয় কোটি তিরিশ লক্ষ বার সাইবার অ্যাটাক হয়েছে। ওই একই বছর বাংলাদেশের পাঁচ কোটিরও বেশি নাগরিকের ব্যক্তিগত তথ্য ইন্টারনেটে বিক্রি হয়ে গেছে। তাই দেশ ও নাগরিকের গুরুত্বপূর্ণ তথ্য, জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট, সরকারি বেসরকারি সব ধরনের ডেটা দ্রুত এবং নিরাপদে সংরক্ষণ ও আদান প্রদানের জন্য বাংলাদেশে একাধিক আধুনিক টায়ার ফোর ও টায়ার থ্রি ডাটা সেন্টার প্রয়োজন। বিএনপি সরকার গঠনের সুযোগ পেলে ক্লাউড ফার্স্ট কৌশলে দেশের প্রথম এআই চালিত ডেটা সেন্টার ক্যাম্পাস স্থাপন করা হবে।
ধানের শীষের অঙ্গীকার, দেশের প্রথম এআই চালিত ডেটা সেন্টার।
শুনলেন তো কি কইছে? আমি আবার কই, কইছে গত দুই হাজার তেইশ সালে বাংলাদেশের গুরুত্বপূর্ণ ওয়েবসাইটগুলোতে ছয় কোটি তিরিশ লক্ষ বার সাইবার অ্যাটাক হয়েছে। ওই একই বছর বাংলাদেশে পাঁচ কোটির বেশি নাগরিকের ব্যক্তিগত তথ্য ইন্টারনেটে বিক্রি হয়ে গেছে। তাই দেশ এবং নাগরিকের গুরুত্বপূর্ণ তথ্য, জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট, সরকারি বেসরকারি সব ধরনের ডেটা দ্রুত এবং নিরাপদে সংরক্ষণ এবং আদান প্রদানের জন্য বাংলাদেশে একাধিক আধুনিক tier four, tier three data center প্রয়োজন। বিএনপি সরকার গঠনের সুযোগ পেলে ক্লাউড ফার্স্ট নীতিতে দেশের প্রথম এআই চালিত ডেটা সেন্টার ক্যাম্পাস স্থাপন করা হবে। বুঝিসাও কিছু? এত জ্ঞানের কথা কোনো কথাই বোঝা যায় না। এই হইতেছে পলিটিক্যাল পার্টির একটা ম্যানিফেস্টো। ম্যানিফেস্টোও লিখতে পারে না, এমনই ভাল শুনে এগুলো। সাইকেলের টায়ার তো চিনি, রিক্সার টায়ারও চিনি, তাই না? গাড়ির টায়ারও চিনি, থ্রি টায়ার ফোর টায়ার এটা আবার কি জিনিস? ক্লাউড ফার্স্ট বা কি? বাঙ্গুদের এটা খাইসলত হইতেছে, মেলা ভারী ভারী কথা কয়ে আপনারা বিচলিত করে দিবে। আপনার মনে হবে না জানে কি জ্ঞানী মানুষ রে। তো এদের সমালোচনা করার আগে দেখে নি এগুলো কি, তাহলে পাইতে পারবেন ভালো। আসেন আগে বুঝে দেখি টিআর থ্রি আর টিআর ফোর কি। খুবই সিম্পল জিনিস। টিআর থ্রি মানে এমন একটা কাঠামো যেখানে বিদ্যুৎ যাবে না, এসি বন্ধ হবে না, সার্ভার চলবে। কিন্তু ধরেন মেরামতের সময় কোনো অংশ বদলাইতে গেলে অল্প সময়ের জন্য সার্ভিস থামতে পারে। ভালো, নির্ভরযোগ্য, কিন্তু একেবারে নিখুঁত অবকাঠামো না। মানে ধরেন আপনার বাসার মতো, আপনার বাসায় ইলেকট্রিসিটি আছে, আবার আইপিএসও আছে, সো কারেন্ট চলে গেলে আপনি চলতে পারবেন, কিন্তু এসি চলবে না, তাই না? এইরকম আর কি। টিআর ফোর মানে বিদ্যুৎ যাবে না, এসি বন্ধ হবে না, নেটওয়ার্ক কাটা পড়বে না, সার্ভারের এক অংশ নষ্ট হইলেও পুরো সিস্টেম চলবে, মেরামত চললেও সার্ভিস বন্ধ হবে না। এটা সবচেয়ে শক্ত এবং সবচেয়ে নির্ভরযোগ্য। তো তার মানে হইতেছে আপনার বাসায় ইলেকট্রিসিটি আছে, আইপিএস আছে, আবার জেনারেটরও আছে, আপনার এসিও চলবে, এতই পাওয়ারফুল আপনার সিস্টেম, বুঝেছাও? তো এর মধ্যে তথ্য চুরির কি ব্যাপার আছে বলেন তো? ইলেকট্রিসিটির সাথে তথ্য চুরির কি সম্পর্ক? সে তো কইলো তথ্য চুরি হয়, তাই টিআর থ্রি আর টিআর ফোর ডেটা সেন্টার লাগবে। আপনি দেখলেন এটা আসলে চালু থাকবে কতক্ষণ তার তরিকা। ডেটা চুরি হওয়ার ঠেকানোর তরিকা কি? এটা ডেটা চুরি হওয়ার ঠেকানোর তরিকা না তো। ধরেন আপনার চমৎকার বাসা আছে, ইলেকট্রিসিটি লাইন টাইন সবই আছে, আপনার দরজা খোলা, তো বাসা চুরি হবে না। এর সাথে চুরি ঠেকানোর সম্পর্ক কি? সম্পর্ক আছে? নাই। তো সে তো যুক্তি দিতেছে আমাদের তথ্য চুরি হয় সেই জন্য এটা লাগবে। তাহলে এটা কি তথ্য চুরি ঠেকানোর সলিউশন? দূর পাইছে আমাকে রে। এই যে টিআর থ্রি ডেটা সেন্টার, এগুলো আসলে কি কাজের জন্য তৈরি হয় এটা দেখি।
টিয়ার থ্রি ব্যবহার হয় সেইখানে যেখানে সিস্টেম প্রায় সবসময় চলতে হবে, প্রায় সবসময়, কিন্তু অল্প সময় বন্ধ হওয়া হইলে কোনো অসুবিধা হবে না, সহনীয় এটা। এগুলো সাধারণ ব্যবহার, যেমন ধরেন সরকারি ওয়েবসাইট, পোর্টাল, সেবা, ফর্ম, তথ্য, জাতীয় পরিচয়পত্র, passport, immigration system, tax, VAT, ভূমি record, banking, A T M, telecom system, বড় বেসরকারি কোম্পানি, এগুলোর জন্য টিয়ার থ্রি যথেষ্ট। বছরে যদি এক দুই ঘন্টা বন্ধ থাকে কোনো সমস্যা নাই। আপনারা কিন্তু মাঝে মাঝে দেখেন এরকম যে আমাদের সার্ভিসের জন্য এক দুই ঘন্টা বন্ধ থাকবে, দেখেন না নানা ব্যাপারে, টেলিফোনের ক্ষেত্রেও দেখবেন, ইন্টারনেটের ক্ষেত্রেও দেখবেন, দেখেন কিন্তু এটা কিন্তু টিয়ার থ্রি ডেটা সেন্টারের জন্য খরচ তুলনামূলকভাবে কম, রক্ষণাবেক্ষণ বাস্তবসম্মত। বাংলাদেশ সহ বেশিরভাগ দেশই সরকারি কাজে টিয়ার থ্রি ব্যবহার করে। আমাদের এনআইডি ডেটাও টিয়ার থ্রি স্ট্যান্ডার্ড ডেটা সেন্টারে থাকে, গ্রামীণ ফোন পর্যন্ত টিয়ার থ্রি স্ট্যান্ডার্ড ইউজ করে। তাইলে ওই কই লাগাবি টিয়ার থ্রি ডেটা সেন্টার? হ্যাঁ, ওরে জিজ্ঞান তো কয়টা লাগবি আর কুটি লাগাবি ওই। এবার আসেন টিয়ার ফোর কই লাগে? বাংলাদেশে আসলে আছে কি এটা? টিয়ার ফোর ডেটা সেন্টার ব্যবহার হয় যেখানে এক সেকেন্ডও যদি বন্ধ হয় তাহলে ভয়ঙ্কর ক্ষতি হয়ে যাবে। যেমন সামরিক কমান্ড, পারমাণবিক পরীক্ষাগার, পারমাণবিক কন্ট্রোল, পারমাণবিক বোমার কন্ট্রোল, জাতীয় নিরাপত্তা, গোয়েন্দা সিস্টেম, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, air traffic control, global stock exchange, medical life support system, missile, defence network. কেন? এখানে এক মিনিট যদি ডাউন থাকে তাহলে জীবনহানি হবে, রাষ্ট্রীয় বিপর্যয় হবে, বিলিয়ন বিলিয়ন ডলারের ক্ষতি হবে। টিয়ার ফোর কোনো বিলাসিতা না, এটা জীবন মরণ পরিস্থিতির জন্য। এইটার সাথে ডেটা চুরির কোনো সম্পর্ক আছে? নাই। বাংলাদেশের জন্য কয়টা টিয়ার ফোর ডেটা সেন্টার দরকার? একটা ডেটা সেন্টার প্রয়োজনীয়, এটা লাগবে আমাদের, কিন্তু সর্বোচ্চ দুইটা হলে পর্যাপ্ত আমাদের, মোর দেন এনাফ। আমাদের একটা টিয়ার ফোর ডেটা সেন্টার আছে, আমি পরে আসিচ্ছি। বাংলাদেশের বেশিরভাগ কাজ একাধিক টিয়ার থ্রি দিয়ে নিরাপদে কার্যকরভাবে করা যায়। তো আমাদের টিয়ার ফোর কই আছে? কালিয়াকৈরে, ন্যাশনাল ডেটা সেন্টার। তাহলে দুইটা টিয়ার ফোর কেন লাগতে পারে? ধরেন ভূমিকম্প হইল, বন্যা হইল, বিদ্যুৎ গ্রিড ফেলিওর হইল, রাজনৈতিক অস্থিরতা হইল, সবকিছু এক জায়গায় রাখলে সেটা বিপদ, এটা সিঙ্গেল পয়েন্ট ফেলিওর হয়ে যাবে। তাই যুক্তিসঙ্গতভাবে সর্বোচ্চ মডেল হচ্ছে টিয়ার ফোর ওয়ান, যেটা প্রাইমারি ন্যাশনাল কোর, আর টিয়ার ফোর টু, যেটা ওই টিয়ার ফোর ওয়ান থেকে ফিজিক্যালি অনেক দূরে থাকবে, এবং এইটা হইতেছে physically distant disaster recovery core, অন্য জেলায় অন্য পাওয়ার গ্রিডে থাকবে। দুইটার যদি বেশি হয় তাহলে লাভ খুব একটা বেশি নাই, ঝুঁকি বাড়ে বরং। এবার আসেন এআই ড্রিভেন ডেটা সেন্টার এবং ক্লাউড ফার্স্ট নীতি কি সেটা দেখি।
ওরা ভালো করে বুঝাতে পারে না ক্লাউড ফার্স্ট বলতে কি বোঝায়। তো সবচেয়ে সম্ভাব্য ব্যাখ্যা হইল যে রাষ্ট্রের ডেটা এবং অ্যাপ্লিকেশনগুলো ভবিষ্যতে মূলত ক্লাউড আর্কিটেকচারে চলবে, নিজস্ব সার্ভারের বদলে ভার্চুয়াল ক্লাউড অবকাঠামোতে যাবে। আমাদের যেমন গুগল ড্রাইভে যায়, বিএনপির একজন আছে না বুদ্ধিজীবী, ওই যে বিরিয়ানি আলম, ওই নাকি গুগল ড্রাইভে ফাইল আপলোড করে, ওই কিন্তু ভালো জানে আর্কিটেকচার, ভার্চুয়ালাইজড ক্লাউড অবকাঠামো ওই ভালো জানে। ওই সবার প্রথমে গুগলে ফাইল আপলোড করাটা ওর সিভিত লিখেছিল, বুঝে যাও। তার মানে সরকার আলাদা আলাদা অফিসে নিজস্ব কম্পিউটার সার্ভার বসায় সিস্টেম চালাবে না, সব সরকারি সফটওয়্যার এবং ডেটা চলবে একটা কেন্দ্রীয় ভার্চুয়াল ক্লাউড সিস্টেমে। এটা বোঝার জন্য আগে কি ছিল এটা দেখি। ট্র্যাডিশনাল সিস্টেম, প্রত্যেকটা মন্ত্রণালয় অফিস আলাদা সার্ভার, আলাদা IT team, আলাদা সফটওয়্যার। একটা সার্ভার নষ্ট হলেও অফিসের কাজ বন্ধ, অনেকটা এরকম। প্রত্যেক অফিসে আলাদা জেনারেটর বসানো। এখন যেটা বলা হইতেছে ক্লাউড আর্কিটেকচার, ভবিষ্যতে ক্লাউড বেসড সিস্টেম। বিএনপি বলতেছে আর কি যে সমস্ত অ্যাপ এবং ডেটা থাকবে একটা কেন্দ্রীয় ডিজিটাল গুদামে, অফিসগুলো ইন্টারনেট দিয়ে সেখানে ঢুকবে। সার্ভার আসলে একটা জায়গায় ডেটা সেন্টারে, কিন্তু ভার্চুয়ালি ভাগ করা, অনেকটা আলাদা আলাদা জেনারেটরের বদলে একটা বড় পাওয়ার গ্রিড ব্যবহার করার মতো। নিজস্ব সার্ভারের বদলে ভার্চুয়ালাইজ মানে কি? নিজস্ব সার্ভার মানে একটা অফিসে একটা বা দুইটা ফিজিক্যাল কম্পিউটার, সেটা ক্ষমতা সীমিত, নষ্ট হলে সব বন্ধ, আগুনে পুড়ে গেলে সব শেষ। ভার্চুয়ালাইজ ক্লাউড মানে বড় বড় শক্তিশালী কম্পিউটার ডেটা সেন্টারে, যেগুলো সফটওয়্যারের মাধ্যমে ভাগ করে দেওয়া, প্রয়োজন হলে ক্ষমতা বাড়ানো যায়, কমানো যায়। একই কাঠামো কিন্তু বহু অফিস ব্যবহার করতে পারবে। এটা সরকার চায় অনেক সময়, কারণ সব সিস্টেম একসাথে ম্যানেজ করা সহজ হয়, খরচ কিছু ক্ষেত্রে কমে, নতুন অ্যাপ চালু করা দ্রুত হয়, সার্ভার ডাউন কম হয়, মানে চালানো সহজ, এটা ব্যবহারকারী বাড়ানো যায়। কিন্তু এই কথার ভিতরে যেটা বলা হয়নি সেটা হইতেছে এই ক্লাউডটা কি দেশের ভেতরে না বিদেশে? এইটা বিশাল বড় সমস্যা তৈরি করবে যদি এটা বিদেশে হয়। ডেটার মালিককে, ভুল হলে দায় কে নেবে, নাগরিক কিভাবে জানবে তার ডেটা কোথায় গেল? এই প্রশ্নের উত্তর ছাড়া এই পরিকল্পনা অসম্পূর্ণ। আর এআই ড্রাইভেন ডেটা ম্যানেজমেন্ট বলতে তারা কি বুঝাইতে চাচ্ছে কে জানে। সাধারণত বলা হয় যে ট্রাফিক ম্যানেজমেন্ট মানে কয়জন ব্যবহারকারী ঢুকতেছে বাইরেতেছে এইটাকে ম্যানেজ করা, সার্ভার লোড ব্যালেন্স করা, সিস্টেম অ্যানোমালি ডিটেক্ট করা, দ্রুত ডেটা প্রসেসিং করা, মানে এআই ব্যবহার করে ডেটা সেন্টারে অপারেশন চালানো। ডেটার মালিকানা এআই কে দিয়ে দেওয়া না, অ্যাক্সেস এআই কে দিয়ে দেওয়া না, মানুষের সিদ্ধান্ত বাদ দেওয়া না, এআই কে দিয়ে করানো না। এআই এখানে পাহারাদার, বিচারক না। এখন মূল প্রশ্ন, এই সিস্টেম কি ডেটা চুরি ঠেকাইতে পারবে?
এক কথায় না। কারণটা হইতেছে ডেটা লিকের মূল কারণ, জনগণের তথ্য চুরির মূল কারণ হইতেছে হিউম্যান এরর, মানুষের ভুল। পঁচানব্বই পার্সেন্ট ডেটা চুরি হয় হিউম্যান এররের কারণে। এটা মাইমকাস্ট টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের রিপোর্টে বলা হয়েছে। তাইলে বাগাড়ম্বর কেন?
শুধুমাত্র দুই হাজার তেইশ সালেই বাংলাদেশের গুরুত্বপূর্ণ ওয়েবসাইটগুলোতে ছয় কোটি তিরিশ লক্ষ বার সাইবার অ্যাটাক হয়েছে। ওই একই বছর বাংলাদেশের পাঁচ কোটিরও বেশি নাগরিকের ব্যক্তিগত তথ্য ইন্টারনেটে বিক্রি হয়ে গেছে। তাই দেশ ও নাগরিকের গুরুত্বপূর্ণ তথ্য, জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট, সরকারি বেসরকারি সব ধরনের ডেটা দ্রুত এবং নিরাপদে সংরক্ষণ ও আদান প্রদানের জন্য বাংলাদেশে একাধিক আধুনিক টায়ার ফোর ও টায়ার থ্রি ডাটা সেন্টার প্রয়োজন। বিএনপি সরকার গঠনের সুযোগ পেলে ক্লাউড ফার্স্ট কৌশলে দেশের প্রথম এআই চালিত ডেটা সেন্টার ক্যাম্পাস স্থাপন করা হবে।
কারণ এইসব বইকার ধান্দা করা যাবে, টাকা টুকা আসবে পকেটে। আর আমরা হরিদাস পাল এইসব শুনে কিছুই বলবো না। পলক বলেছিল না ইন্টারনেট আমরা বন্ধ করিনি, বন্ধ হয়ে গেছে। শুনেন,
আমরা ইন্টারনেট বন্ধ করিনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে।
এখন বিএনপি আমাদের শিখাইতেছে টিআর থ্রি, টিআর ফোর আর এআই, ক্লাউড ফার্স্ট, এইসব দুনফুন দুনফুন। ডেটা সুরক্ষা করতে হলে কি লাগতো? যদি সত্যিই লক্ষ্য হইতো ডেটা চুরি কমানো, তাহলে যা করতে হইতো প্রথম ধাপে আইন করতে হইতো, আইন বানাইতে হইতো, শক্ত ডেটা প্রোটেকশন ল বানাইতে হইতো। এখানে নাগরিকের অধিকার দেখা হবে, নাগরিক কিভাবে আপিল করতে পারবে, ক্ষতিপূরণ কি হবে সেইটা। দ্বিতীয় ধাপে কি? দায়বদ্ধতা, ডেটা কন্ট্রোলারকে, ডেটা প্রসেসরকে, লিক হইলে, ডেটা লিক হইলে কে শাস্তি পাবে, কিভাবে লিক আইডেন্টিফাই করা হবে, স্পষ্ট নিয়ম। তৃতীয় ধাপে কি? ইনসাইডার রিস্ক কন্ট্রোল, ভিতর থেকেই তো এই ডেটাগুলো পাচার হয়, এ তো বাইরে থেকে এসে করে না। এই সেই জন্য রোল বেসড অ্যাক্সেস এটা ঠিক করা, ম্যান্ডেটরি অডিট লগ থাকা, নিয়মিত ইন্ডিপেন্ডেন্ট সিকিউরিটি অডিট করা নিয়মিত। চার নাম্বার ধাপে আসে অবকাঠামো। আগে তো ঘোড়া, তারপরে গাড়ি। ও আগেই গাড়ি লাগাতেছে, কারণ ধান্দার দোকান তাহলে ভালো খোলা যায়। আগে গাড়ি জুড়িছে, এতই ফাঁক রেখা যে আপনি এটা ঠিকঠাক ক্রিটিকও করতে পারবেন না। আপনি যদি বলেন কেন আপনি বিদেশি ক্লাউডে রাখবেন, তখন পিছলাইতে পারবে, এটা ফাঁকা রেখেছে, বলবে যে না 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 কই, আমরা তো দেশেই ক্লাউডে রাখবো, বুঝেছাও? তার মানে ও চিন্তাই করেনি ঠিক মতো, ধান্দা কিভাবে করা যায় সেটা চিন্তা করছে। তথ্য চুরি ঠেকাইতে অবকাঠামোর চাইতে আগে দরকার পলিসি, সুপ্রশাসন বা গভর্নেন্স, আর সাথে রেগুলেশন আর কমপ্লায়েন্স। এটা করতে টাকা লাগে না, মাথা লাগে। বিএনপির ভাব দেখলে মনে হয় ওই গৈরিসেন, টাকার কোনো অভাব নাই। এই তারেক রহমানে পেলাম যে টিআর ফোর ডেটা সেন্টার হয়েছে দুই হাজার সতেরো সালে, তখনই খরচ ছিল দেড় হাজার কোটি টাকা, দেখিসাও এখন তো ডাবল হবে এটা। মজাই মজা, এটা সেন্টারে তিন হাজার কোটি টাকার মামলা প্রায়। তারপরে বালিশ পর্দা তো আছেই, রূপপুরের যে বিশ গুণ দাম দিয়া বালিশ কেনা হয়েছিল না, কে কিনেছিল জানেন? সে ছাত্র দল নেতা ছিল, আগেই ট্রেনিং পেয়ে এসেছে, আলহামদুলিল্লাহ। বাংলাদেশের নাই টাকা, তারেক রহমান কয় মেগা প্রজেক্ট নেবেন, আর তার চাকর বাকর কয় হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা। এইটা কি মেগা প্রজেক্ট না?
তারেক রহমানকে এটা আপনার প্ল্যান? ডেটা চুরি হয় সার্ভার ডাউন থাকার কারণে, না ডেটা চুরি হয় রাষ্ট্রের মাথা ডাউন থাকার কারণে? দেশের তথ্য চুরি হয় সার্ভার ডাউন থাকার কারণে না, তথ্য চুরি হয় রাষ্ট্র যখন নিজের নাগরিকের সামনে দায়বদ্ধ থাকে না তখন। Tier three, tier four, cloud first, A I driven, এগুলো নিরাপত্তার ভাষা না, এগুলো তথ্য চুরি ঠেকানোর ভাষা না, এগুলো খরচার ভাষা, খরচার ভাষা, ধান্দার ভাষা। যেই দেশে ডেটার মালিকানা স্পষ্ট না, লিক হইলে শাস্তি নিশ্চিত না, আইনের আগে প্রজেক্ট আসে, সেই দেশে যত টিয়ারই লাগান ও তথ্য চুরি হবে, গাড়ি চুরি হবে। ডেটা সুরক্ষা আসে কংক্রিট দিয়া না, আসে আইন দিয়া, দায়িত্ব দিয়া, আসে শাসনের মাথা সোজা থাকলে। আগে আইন, তারপর অবকাঠামো, আগে ঘোড়া তারপরে গাড়ি। উল্টা করলে যেটা হয় সেটার নাম উন্নয়ন না, সেটার নাম ধুনফুন ধান্দাবাজি। বাংলাদেশের সমস্যা কম্পিউটার না, বাংলাদেশের সমস্যা কন্ট্রোল। আর কন্ট্রোল ফেরাতে লাগে আর একটা ডেটা সেন্টার না, লাগে একটা সোজাসুজি রাষ্ট্র, নতুন রাষ্ট্র, নতুন বন্দোবস্ত, আগের সিস্টেম না। আমাদের রায় একটাই, আমাদের আবার লুটপাটের রাস্তায় টেনে নিয়ে যেতে চায় কারা, চিনে রাখেন। এই পুরানো লুটপাটের চক্রকে একেবারে চুরমার করে ভেঙে দিতে আগামী নির্বাচনে ইনসাফের কাফেলায় আজাদির লক্ষ্যে ভোট দেন। ইনকিলাব জিন্দাবাদ।